কতটি মাছ পাইছ?
আরে মাছ করে এক বালতি আগে বড় আর কি, মাছ তো প্রচুর মাছ আছে, দরম জানা তো
পুঁটি মাছ নাকি?
নিচে একটা মাগুর আছে।
টাকা খুব পারে।
মাগুর আছে? কেন যাচ্ছে মাগুরটা?
আমি
এই যে কনিকা মাগুর দেখা যাচ্ছে। সৃষ্টি কতটি?
আমি তেলাপিয়া ধরছি, তেলাপিয়া।
এই যে জুমানা ধরছে তেলাপিয়া। আয় হায়, কত বড় তেলাপিয়া ধরেছ। আগে আগে কতটি ধরছিলে? ওই যে হেই পড়া বাড়ির পিছনে যে একটা পাগার আছে, এই পাগারটা আজকে হিসা হইতেছে। ওই পাগারটা হিচে আজকে মাছ ধরা হইব। তো দর্শক বন্ধুরা, এই যে হোয়াইট স্টুডিওতে একটি নতুন আপডেট আসছে, কমিউনিটি স্পটলাইট। বিষয়টা খুবই ইন্টারেস্টিং, ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এটা হচ্ছে যে প্রতি সপ্তাহে আমার চ্যানেলে সর্বোচ্চ কমেন্টকারী এবং সর্বোচ্চ ভিডিও দেখছে এরকম পাঁচজনকে শো করাবে। তো এই সপ্তাহে এই যে এই পাঁচজন আমার চ্যানেলে সর্বোচ্চ কমেন্ট করছে এবং সর্বোচ্চ ভিডিও দেখছে আর কি। তো এই পাঁচজনকে এই সপ্তাহে শো করছে। তো আগামী সপ্তাহে আবার চেঞ্জ হবে। চেঞ্জ হবে বলতে যারা সর্বোচ্চ ভিডিও দেখবে এবং কমেন্ট করবে তাদেরকে আবার শো করবে। তো এইভাবে আর কি, মানে নতুন আপডেটটা। তো এটা চমৎকার। আমি জানতে পারতেছি কে কে আমার মানে চ্যানেলে সর্বোচ্চ ভিডিও দেখতেছে এবং কমেন্টস করতেছে। তো বিষয়টা খুবই মানে ইন্টারেস্টিং। তো আপনারা যদি চান আমি প্রতি সপ্তাহে এইভাবে মানে এই বিষয়টা শেয়ার করব, যদি আপনারা চান আর কি। তো সবাইকে ধন্যবাদ যারা যারা আমার ভিডিও দেখেন, তো সবাইকেই মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। Hello everyone, good morning, welcome back to my new blog. তো আজকে ঘুম থেকে উঠতে উঠতে লেট হয়ে গেছে। সূর্যি মামা কোথায় উঠে পড়ছে দেখেন। মামু নাকি?
হ্যাঁ
এই যে সুমন মামু সকাল সকাল স্নান করতেছে পুকুরে। কি খবর মামু?
এই তো স্নান করতেছি সকালবেলা, বাজারে যাব তো কাজে।
হ্যাঁ, এই যে মিনু, মিনু কই যাচ্ছে? হ্যাঁ, আর ওই যে ওইখানে দেখেন পল্লব তার বাবার সাথে খেতে কাজ করতেছে। তো চলুন যাই গিয়া দেখি পল্লবের পল্লব কি কাজ করতেছে। সকালবেলা মানে শীতের সকালে যে গ্রামের একটা দৃশ্য, অসাধারণ একটা ভিউ। যদিও অনেকটা বেলা হয়ে গেছে। আরও সকালে ঘুম থেকে উঠলে চারিদিকে কুয়াশাচ্ছন্ন একটা ভিউ দেখাইতে পারতাম আপনাদেরকে। পল্লব কি করস?
আল ভাই
আলবাস না মই দেস? এই যে পল্লব তার বাবার সাথে খেতে মই দিতেছে। গ্রামের ছেলেপেলেরা সকালে উঠেই বা বিভিন্ন কাজে তারা অভ্যস্ত। এই যে কঠোর পরিশ্রম করে পল্লব।
কি লাগানো হইব পল্লবে ন?
হ্যাঁ,
কি লাগানো হইব?
দান না জ্বালা।
জ্বালা। তো এই ক্ষেতে জ্বালা ফালানো হইব, যার কারণে এই যে প্রস্তুতি চলতেছে মই দিয়া। কি যে মিনু কি হুম আয়ো, এই যে অপুদা ডুবার ক্ষেত পরিষ্কার করতেছে। এই যে পানি থাকতে থাকতে এই ক্ষেতগুলো পরিষ্কার করলে একটু কষ্ট কম হয়, আর যদি পানি শুকিয়ে যায় তখন পরিষ্কার করলে একদম বারোটা বাজে যায়। কি খবর অপুদা?
খবর তো ভালোই, অনেক আরাম, অনেক আরাম।
ক্ষেত পরিষ্কার করে ফেলতেছস?
হ্যাঁ, এবার তো ধান হইছে না, এর লাগে তাড়াতাড়ি লাগাইম, তাড়াতাড়ি পরিষ্কার হইয়া লাগাইলাম তাড়াতাড়ি।
তাড়াতাড়ি লাগাবি, পানি না শুয়াইলে কেমনে?
পানি শীত চালায়াম মেশিন দিয়া, মেশিন দিয়া পিছন লাগবো।
হ্যাঁ, এই ঘাস পানি থাকতে থাকতে পরিষ্কার করলে খুব সহজে করন যায়। হ্যাঁ, আর শোয়া গেলে <laughs>
হ্যাঁ, গেলে করন যেত না, অনেক আরাম।
আরামের কাজ।
হ্যাঁ, অনেক আরাম,
<laughs> যুগ ধরে না যুগ,
লোক নাই।
এই ঠান্ডা পানির মধ্যে যুগ করতে আইব। যুগ মনে টাটা লাগিয়ে আছে, জিরিঙ্গা লাগিয়ে হয়ে রয়েছে। মিনু মিনু রে, এই যে শরীরে কাদা লাগছে তোর, এই বাড়ি যা।
ভিডিও রে ভিডিও।
হ্যাঁ মিনু সাথে সাথে যা, মানুষ যেন আছে নিজে বসে। এই যে কাদা বসছে, কাদা। হুম, এই যে সকাল সকাল জুমনও বের হয়ে পড়ছে। কি লে বাড়িছে এটা?
কই আর গঙ্গা বাবু ক্যাপসপ কর।
কই যাস? ক্ষেত সাফ করতেছে, তুইও যাইবি? ঠিক আছে যা, কাজ কর গেছে।
তো দর্শক বন্ধুরা, ওই যে হেই পড়াবাড়ির পিছনে যে একটা পাগার আছে, এই পাগারটা আজকে হিসা হইতেছে। ওই পাগারটা হিচে আজকে মাছ ধরা হইব। তো এই যে আমরা যাইতেছিলাম দেখতে, তো এই যে মিনু আইছে, মিনুও যাইব। মিনু, তুই কি শুরু করছস? আমরা জেনে যাই এনে আয়স। জুমন, এই পড়াবাড়ি হেই পড়াবাড়ি এটি কইলে কেমন কেমন শোনা যায়, মানে কেমন একটা মানে লাগে না?
হ্যাঁ
একটা নাম দেওয়ান দরকার না?
হ্যাঁ
কি নাম দেওয়ান যায়? এই যে এই পড়াবাড়িটা, এটা হচ্ছে এক নম্বর পড়াবাড়ি, আর এটা দুই নম্বর।
হ্যাঁ দুই নম্বর,
তখন থেকে কয়াম
এক নম্বর মানে দুই নম্বর।
অথবা প্রথম পড়াবাড়ি, দ্বিতীয় পড়াবাড়ি। হ্যাঁ, তাই ওইটার নাম দিছি আমরা দ্বিতীয় পড়াবাড়িতে বা দুই নম্বর পড়াবাড়ি।
হ্যাঁ
তো এই দ্বিতীয় পড়াবাড়ির যে পাগার আছে, এই পাগারটা হিসাব হইতেছে। তো অনেকেই যে প্রশ্ন করেন যে মানে জিজ্ঞাসা করেন যে পড়াবাড়ি এটি কেমনে কি, আসলে এখানে কেউ থাকে না, আগে পূর্বে মানুষজন থাকতো, তারপরে এই পড়াবাড়ি দাদুর কাছে বিক্রি করে দেয়া চলে গেছে এই বিটা। তো তারপর থেকে এখানে কেউ আর থাকে না। তো যেহেতু কেউ থাকে না, এই কারণে নাম হয়ে গেছে পড়াবাড়ি, মানে পইরা থাকে, এই কারণে নাম হয়ে গেছে পড়াবাড়ি। এর আগেও আমি বলছিলাম, তবু যারা নতুন না বারবার দেখি জিজ্ঞেস করেন। আবার অনেকে দেখি বলেন পুরা বাড়ি, পুরা বাড়ি না পড়া বাড়ি, মানে ফেলে রাখা হয়েছে এই কারণে নাম হয়ে গেছে আর কি পড়াবাড়ি। আশা করি বুঝতে পারছে। তো চলুন গিয়া দেখি পানি কতটুকু সেচা হইলো। এই যে পাগার হিসতাছে ইমন, ইমন মাছ টাছ পাওয়া যাবো রে?
কইতারি না তো।
হিসলে বোঝা যাবো না, মোটামুটি পাওয়া যাবো আর কি।
হুম।
এই যাই বলছি।
মিনু আয় বসছে। তো কতটুকু পানি সেচা হইলো চলুন গিয়া দেখি।
এই যে মিনু কোন গাছের উপরে গিয়ে উঠছে? এটা পড়াবাড়ির অনেক পুরনো গাছ, অনেক আগের, আপনাদেরকে একবার দেখাইছিলাম হয়তোবা। এই যে ফুল ফুটতেছে গাছে, চুমন দেখছস কি গাছ এটা?
হ্যাঁ। শয়তান।
কি গাছ?
শয়তান গাছ।
এই যে আমাদের এলাকায় বলে সাইতান গাছ, মানে এটা হচ্ছে ছাতিম গাছ আর কি। কি গাছ জুমন?
সাথী।
ছাতিম গাছ। এটা আবার এই যে পশ্চিমবঙ্গের জাতীয় গাছ I think, আমার মনে হয়। কই যাস জুমন তুই?
ওই হেডুয়ার মাছ ধরতো।
কে রে? হ্যাঁ এই খারো বড়া, তোর এই অবস্থা কে রে?
মাছ ধরছি।
মাছ ধরে কি আনছো সারো?
হুম।
পরে কই মাছ?
বাড়ি।
হন হন কই যাচ্ছে?
ওই হেন।
আবার মাছ ধরবে?
হ্যাঁ।
এই যে দেখেন জুমনের অবস্থা। কেটে কেটে গেছে?
কনিকা গেছে আর ওই যে কন্তার মালিক।
পল্লব। এই যে দেখেন জুমনের অবস্থা। কনিকা তারা নাকি ওই যে একটা দূরে যে ডুবা দেখা যায়, ওই যে ওইখানে মানুষজন মাছ ধরতেছে, তারা ওইখানে গিয়ে মাছ ধরে। জুমন যাইতেছে, একবার নাকি সে মাছ ধরে আনছে কতটি। আচ্ছা ঠিক আছে, তারা মাছ ধরে আনলে পরে আপনাদেরকে দেখাবো কতগুলো মাছ ধরে আনে। ওই যে ওইখানে। তো পাগারের পানি কতটুকু হিসা হইলো, কি মাছ ধরতেছে কিনা চলুন গিয়া দেখি। মাছ কালে ফেলানো হয়েছে এই পরে বাড়িতে, সব শেষ, ছাগলে এবং পোকা সব খেয়ে ফেলছে। যে একটা মাস কালাই গাছ ও সময় লাগানো হয়েছে, যার কারণে হয় না। পাগার সেচা হয়ে গেছে। মাছটা আছে নাকি? আরো আগে আসলে কিছু পাইলা মানছে মারছে এর মধ্যে মানে মাছ। পল্লব নামতাছস? পল্লব মাছ ধরবি নাকি?
হুম। হ্যাঁ।
ওই যে জুমন, কণিকা, তারপরে সৃষ্টি, তারা ওই যে ওই ডুবাতে মাছ ধরতে গেছিল, কতগুলো মাছ পাইছে আপনাদেরকে দেখাবো। ওই যে তারা আসতেছে। তো এই যে পরাবাড়ির পাগার হিসে মাছ নিয়ে যাইতেছে বাড়িতে, তো আপনাদেরকে দেখাবো কতগুলো মাছ পাইছে। তার আগে ওই যে তারা কতগুলো মাছ ধরে আনছে ওইটা দেখি চলুন। কতটি মাছ পাইছ?
আরে মাছ করে এক বালতি আগে বড় আর কি মাছ তো প্রচুর মাছ আছে, দরম জানা তো
পুঁটি মাছ নাকি?
নিচে একটা মাগুর আছে।
জায়গা খুব পেয়ারে
মাগুর আছে? কেন আছে মাগুরটা?
আমি
এই যে কণিকা মাগুর দেখা যাচ্ছে। সৃষ্টি কতটি?
আমি তেলাপিয়া ধরছি।
কি কি মাছ?
না আছে নানান ধরনের মাছ।
তেলাপিয়া ধরে আছে।
একটা তেলাপিয়া।
এই যে জুমানা ধরছে তেলাপিয়া। আয় হায়, কত বড় তেলাপিয়া ধরেছ। আগে আগে কতটি ধরছিলে?
হুম আগে ওতলি দোষ লাড়ি খালি
আগে বলছি।
হ্যাঁ,
আমার ডিমাতে বেশিরভাগ লাড়ি। আমি আরে এনু দা দুই বা মেরা ডিমাতে সেদিকে মাছ।
তো চলুন গিয়ে দেখি এই যে পরাবাড়ির পাগার ইচ্ছে কতটি মাছ পাইছে।
হ্যাঁ ওরা ভাই দিতে যাচ্ছি নিয়ে আসে এই তিন ভাগের এক ভাগ আমরা খুব না তাই এখন কি আই আমরা যাই দুইটা মাছ।
না না, এনে মাছ ধইতাছে,
দরকার না কি হাই যে খুব যাচ্ছে বলা।
তো মাছগুলো এখন ধোয়া হইতাছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা ফুলে মাছ, ভিটামিন মাছ,
সি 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 এটি তো এনয় করে রান্দা হয়েছে।
দাঁড়ি না।
ডায়মন্ড সিরাটা যাবো গা কোনটা পারবে খাখরা খাখরা খাখরা।
আমি কইতেছি যে মাছ হইতো না।
চল চল বাড়া।
ভালাই
বাজারে।
হাই হিজ না প্লিজ কুন্ডা
আবু একটা মাছ দিবি নি লাগে
হ্যাঁ, ওই তো না, ওতে নাম পাকটা তেলাইপে মারছে। ওই যে দেখুন ডেগো আডে না নাকি তাই এটা
কাকি জুমন যে বড় তেলাপিয়া মারছে,
এটা তিন চার জনে খায় কুড়া কুড়াই দাঁত না।
কয়েকদিনই খাওয়ান যাইব। হ্যাঁ হ্যাঁ,
ও ফ্রিজে তো দেখাই তোর ভাই।
লাগছে না আতায় ধরে লিয়ে আসি মাছ।
এই যে কণিকার মাছ। মাগুর কই?
হয়তো মাগুর হয়তো হ্যাঁ এবার তুলতেছে না বা
এটা
হিং আছে হিং আছে হিং আছে হিং আছে
বালতিটা দিই কনিকা বাল বালতিটা দিই হ
বাটিটা লয়ে লো।
শিং আছে।
কেউ দেলা দেখছেন এটা আরেকটা।
আরে এই এই আর
জুমনের অবস্থাটা দেখছো?
দেখছি যে মাছ আনছে এই মাছে কিন্তু সাবানের টিহারাই তো না।
হ্যাঁ, এটা তো শখ শখ।
শখ শখ শখের তুলা আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
আর আলো সেরি দে।
তো বরাবরই ফাঁকার ইচ্ছা, এই যে এই মাছগুলো পাইছে, গুড়া মাছ, দাঁড়কিনা, পুঁটি, খইলা।
জেলা করিছে লাডি হইতো।
কেমন মাছ হইলো অপুদা?
খুব কম মাছ হয়েছে, মাছ নাই গিয়া
মাছ নিচে কামাইরিয়া। এই বরাবরই দ্বিতীয় বরাবরই বাগারের মাছ।
কম হয়েছে।
ওইনে তো কেউ মানে যায় না, তো পিছন দিয়ে এসে মাছ মারে লই দেখা। আর এই বরাবরই বাগার তো আমরা ছোটো, এই কারণে এই যে অর্ধেকটি মাছ দিয়া আর অর্ধেকটি ইমনটা নিয়ে গেছে, আদি হিসাবে ইচ্ছি আর কি বাগার।
হুম।
তো ভালোই হয়েছে, খারাপ না।